আজকে লক্ষ্মীবার, স্নান সেরে দেখি মায়ের পুজো দেওয়া আগেই হয়ে গেছে। ছোটবেলা থেকেই এই লক্ষ্মী ঠাকুর এবং বৃহস্পতিবার আমার ভীষণ অপছন্দের একটা দিন ছিল।
তবে কার লোক
এখন আর নেই, কারণ আমাদের তথাকথিত সমাজে লক্ষ্মী মেয়ে মানে হলো শান্তশিষ্ট।
টমি
সাধারণত যে সমস্ত মেয়েরা দেখতে ভীষণ সুন্দর, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সংসারের সমস্ত দায়িত্ব পালন করে, মাথা ঘোমটা নিয়ে নিজের সমস্ত ইচ্ছেগুলো অন্যের জন্য স্যাক্রিফাইস করে দেয়, অন্যায়ের প্রতিবাদ না করে চুপচাপ মানিয়ে নেয়, সমস্ত মেয়েদেরকেই আমরা সাধারণত লক্ষ্মী মেয়ে বলি।
জু এক অ সেই আর
আর আমি, আমার মুখে তো সারাক্ষণ খই তাই সমাজের লক্ষ্মী মেয়ের সারিতে আমি কখনোই আসি না।
ফোটে তবে
তবে দেবী লক্ষ্মী মানে কি শুধুই তাই?
সেই
প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানতে পারি দেবী লক্ষ্মীর আটটি রূপগুলি হলো আদিলক্ষ্মী, ধনলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, গজলক্ষ্মী, সন্তানলক্ষ্মী, ধৈর্যলক্ষ্মী, বিজয়লক্ষ্মী আর বিদ্যালক্ষ্মী।
যে খি বি সংক্ষী
সংসারকে সুখ সমৃদ্ধি ও সম্পদে ভরিয়ে তুলতে তিনি নিয়েছেন গজলক্ষ্মী বা ধান্যলক্ষ্মী রূপ।
যেমন জগৎ
জগতের জননী রূপে তিনিই হলেন সন্তান বিদ্যালক্ষ্মী রূপে যিনি আমাদের জ্ঞান ও চেতনাকে নিয়ন্ত্রণ, তিনিই আবার অন্যায়ের প্রতিবাদে হয়ে ওঠেন বিজয়লক্ষ্মী।
লক্ষ্মী করেন।
তাই অলক্ষ্মী বা কুলোটা নয়, আমার চোখে প্রতিবাদকারী প্রত্যেকটি মেয়ে হলো লক্ষ্মী দেবীর আরও একটি রূপ। আজকের আলপনাগুলো কীরকম লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।